ধলাই জেলার গন্ডাছড়ায় সম্প্রতি পরমেশ্বর রিয়াং নামে এক যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর গন্ডাছড়ায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বেশ কিছু ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। রিয়াং সমাজের পক্ষ থেকে এসব ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়েছে। নিহত যুবকের আত্মার চিরশান্তি কামনা করে রিয়াং সমাজের পক্ষ থেকে ধর্মনগরের নোয়াগাং এলাকায় গতকাল রাতে অর্থাৎ বিশে জুলাই শনিবার রাত আনুমানিক আটটা নাগাদ একটি ক্যান্ডেল মিছিল সংঘটিত হয়। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদ্যোক্তাদের পক্ষে এলাকায় শান্তি সম্প্রীতির পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়। পাশাপাশি এই ঘটনায় নিহত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে প্রয়োজনীয় সাহায্য এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের প্রতি অনুরোধ জানানো হয়।
সবাইকে নমস্কার। আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের আমরা সুনাগরিক বিন্দুর কাছে আমাদের বিনীত নিবেদন থাকব যে আমাদের যুবক ত্রিপুরা রাজ্যের সন্তান, এই মাতৃভূমির সন্তান আমরা আজ হারিয়েছি। উনার নাম হচ্ছে পরমেশ্বর রিয়াং। উনি অত্যন্ত মর্মান্তিক এক দুর্ঘটনা গন্ডাতুইসাতে হয়েছে, কিন্তু এই ছেলের যে মৃত্যু নিয়ে এই রাজ্যের মধ্যে একটি রাজনীতির রং খেলানো হচ্ছে এবং সাম্প্রদায়িক criminal divide and rule policy যে যারা ষড়যন্ত্রকারী ওদেরকে আমাদের এই রাজ্যের প্রশাসনিকভাবে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ওই যুবক ছেলেটির ন্যায় বিচার পাওয়ার জন্যে তার পরিবার সহজনকে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে সমস্ত রাজ্যের মধ্যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, সেইভাবে যাতে এই রাজ্যের মধ্যে প্রতিহিংসা যাতে না হয়। এবং আমি আন্তরিকভাবে রাজ্যবাসীকে এই বার্তা দিতে চাই, যার সন্তান হারিয়েছে তার কতটুকু দুঃখ বেদনা সেইটা নিয়ে চিন্তা ভাবনা না করে এই ছেলেটি নিয়ে একটি রাজনৈতিক খেলা চলছে। আজ গন্ডাতুইসাতে বিভিন্ন ফ্যামিলির অগ্নিসংযোগ হয়েছে, আমরা সেই বার্তা পেয়েছি।
তাদেরকেও ক্ষতিপূরণ দিতে হবে সরকার, এবং সেই ছেলেটিরও ন্যায় বিচার, তার জাস্টিস দিতে হবে সরকার। আর আমার বিনীত নিবেদন থাকবে, আজকে এই রাজ্যের ভিতরে বিভিন্ন কর্নারে, বিভিন্ন এলাকায় আমরা এককভাবে র্যালি করতে যাচ্ছি। এই র্যালিতে অনেক সামিল হয়েছেন। আমরা নোয়াগাং সাবজোনের আন্ডারে আমরা সহবত মিলিত হয়ে আজকে সেই প্রতিবাদ জানাচ্ছি, যাতে আগামী দিন অদূর ভবিষ্যতে এই রাজ্যের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রেখে, অন্যায়কারীকে প্রশ্রয় না দিয়ে, সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাকে মনোভাব না নিয়ে আমাদের যে অতীতের যে সম্প্রীতি সেইটাকে ঐতিহ্যকে ধরতে আমি ত্রিপুরাবাসীকে আন্তরিকভাবে আমি অনুরোধ রাখছি। সবাইকে ধন্যবাদ এবং মিডিয়া পার্সনকে আজকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এই বার্তাকে রাজ্য লেভেলে বা এই ভারতবর্ষের ভিতরে মাতৃভূমির আমরা বিভিন্ন ধর্মে বিভিন্ন বর্ণের লোক, আমরা যাতে সম্প্রীতি এবং ভাতৃবন্ধনকে বজায় রেখে আগামী দিনে অদূর ভবিষ্যতে আমরা প্রজন্মদেরকে সেই শিক্ষাটুকু আমরা দান দিতে পারি যে আমাদের ঐতিহ্য, আমাদের সম্প্রীতি, আমাদের বন্ধুত্ব আমরা নষ্ট করতে চাই না। সেই বার্তা রেখে আজকে আমাদের যে র্যালি, আমাদের যে মুসল মিছিল, এই মোমবাতি মিছিল, আমি আপনাদেরকে অংশগ্রহণ সামিল যারা করছেন আমি ধন্যবাদ জানাই। আবারও আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা সামিল হয়েছেন। এই ছেলেটি যে প্রমিত সর রিয়াং, উনার যে মৃত্যুর সুখ কামনা, তার আত্মার সদ্গতির জন্য আপামর জনসাধারণের কাছে আমার বিনীত নিবেদন থাকবো। এইটুকু বক্তব্য রেখে আমি মিডিয়া পার্সনকে ধন্যবাদ রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে নমস্কার।